মিষ্টি দই খেতে কে না ভালোবাসে, কিন্তু সমস্যা হলো একটাই, দই জমতে প্রচুর টাইম লাগে। তবে আজকে যে দইয়ের রেসিপি শেয়ার করব এটা মাত্র দশ মিনিটেই তৈরি করতে পারবেন। একটা বাটিতে হাফ কাপ উষ্ণ গরম জল নিলাম, ওর মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে ওই দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা কিন্তু দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েও দইটা জমাতে পারবেন, তবে টেস্টটা অতটা ভালো লাগবে না, তাই আমি দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি চিনি, তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করে চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল টল দেওয়ার কোনো দরকারই নেই। চিনিটাকেই নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় গলে গিয়ে লালচে কালার চলে আসবে। একটু ধৈর্য ধরে করবেন, আর হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমেও না, একদম লো ফ্লেমেই কিন্তু কাজটা করতে হবে। যখন নাড়াচাড়া করতে করতে এরকম একটা মধুর মতো কালার চলে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো জল। দু কাপ জল দিয়ে দিচ্ছি, মানে চায়ের কাপের দু কাপ জল দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ক্যারামেল সিরাপটাকে নামিয়ে নেব। সিরাপ কিন্তু একদম রেডি। এবারে এটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নেব। সিরাপটাকে নামিয়ে নেওয়ার পর আরেকটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। আর তিন চামচ কর্নফ্লাওয়ারের জন্য তিন চামচ মতনই জল দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেশি জল কিন্তু একদমই দেবেন না, তিন চামচ কর্নফ্লাওয়ারের জন্য তিন চামচ জলই দিতে হবে। এইবার যে দুধটা গুলে নিয়েছিলাম প্রথমেই, সেই দুধটা ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য হাফ চামচ মতো এলাচ গুঁড়ো। আর কর্নফ্লাওয়ারের গোলা জলটা এইভাবে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে তারপর ওর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি তিন চামচ টক দই, টক দইটাকেও ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু ফ্রিজের ঠান্ডা টক দই একদমই ব্যবহার করবেন না, বাইরে কিছুক্ষণ রেখে ঠান্ডাটা কেটে গেলে তারপর এর মধ্যে ব্যবহার করবেন। আর যদি টাটকা দই হয় তাহলে তো আরও ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তিনটে স্টিলের বাটি নিয়েছি, তার মধ্যে ওই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। পুরো বাটি ভর্তি করে দিইনি, হাফ বাটির একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর এখন কড়াইয়ে অল্প পরিমাণে জল গরম করে নিয়েছি, জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে বাটিগুলো জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। জলটা কিন্তু বেশি দিইনি, একদমই অল্প দিয়েছি। দুটো বাটি এর মধ্যে ধরেছে, তিনটে ধরেনি, তাই দুটো বাটিকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। আরেকটা বাটিকে আরেকটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডের উপরে জলের মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা চাপা দিয়ে ঠিক দশ মিনিট কিন্তু এগুলো ভাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই দশ মিনিট ভাপিয়ে নিলেই দই একদম রেডি। আর তারপর ঠান্ডা করে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবারে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করছি। তাহলে গরমে এইভাবে মাত্র দশ মিনিটে বানিয়ে নিন মিষ্টি দই, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।